অনেক দিন ধরেই ভাবছিলাম খিচুড়ি খাবো খাবো, তো খিচুড়ি খাওয়ার সুযোগ হচ্ছিল না, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে তাপমাত্রা অনেক বেশি ছিল। তো ফাইনালি আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো, যদিও এখনো বৃষ্টি পড়েনি, কিন্তু অনেক বেশি মেঘ আর প্রচুর বাতাস, ঠান্ডা ঠান্ডা। তার জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি। তো মাখো মাখো করে একটু খিচুড়ি রান্না করেছিলাম, যেমনটা আমাদের বাসার সবাই পছন্দ করে। আর বাসায় দুজন গেস্টও ছিল, তো সেই উপলক্ষেও রান্না বান্না। তো প্রথমেই আমি চাল ডাল সেগুলো প্রিপেয়ার করে নিয়েছিলাম আর ভেজে নিব। মুগ ডালটা ভাজবো, পরিমাণটা বুঝে নিতে হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রান্না বান্না শেষ করে কাজ শেষ করে এরপর যখন ফোনটা টিপাটিপি করতে বসি তখন আমি ভয়েস ওভারটা দিই। তো যার কারণে আমার ভয়েসটা অনেক বেশি টায়ার্ড শোনা যায়, খুব মাঝে মাঝে আমি প্রফুল্ল থাকি। যাই হোক, আমি চাল ডাল মেপে নিয়ে নিই। চালটা আমি দেড় কাপের মতো নিয়েছিলাম আর ডালটা আমি দুইটা মিলিয়ে এক কাপের মতো নিয়েছিলাম। তো আমি পোলাওর চাল বা আতপ চাল যেটাই বলেন সেটাকে, সেটা আর হচ্ছে মসুর ডালটা একসাথে রাখছি, আর যে মুগ ডালটা আছে সেটা আলাদা রাখছি, কারণ মুগ ডালটা আলাদা করে ভেজে নিব। আমার কাছে মনে হয় খিচুড়িতে মুগ ডালের পরিমাণ বা মসুর ডালের পরিমাণ যদি একটু সামান্য বেশি দেওয়া যায় তাহলে খিচুড়ির টেস্টটা আরও বেশি ভালো হয়। আমার কাছে মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, তো আমি মুসুর ডাল আর চালটা ভালো মতো ভিজিয়ে রাখলাম। এটা আমি হাফ আওয়ারের মতো ভিজিয়ে রাখবো, এরপর ঝরা দিয়ে দিব। আর মুগ ডালটা লালচে করে ভেজে নিয়েছি, ভাজলে এত সুন্দর একটা স্মেল আসে। এরপর আমি পানি দিয়ে দিয়েছি। এখানে যে পানি দিয়েছি এটা মোটামুটি দুই কাপের মতো। এই পানিটা ডালের মধ্যে রেখে দিব, এতে করে ডালটা ফুলে উঠবে আর ভালো মতো ভিজবে। রান্না করার জন্য আমি সব কিছু আগে থেকে প্রিপেয়ার করে রাখি, বাট যতই প্রিপেয়ার করে রাখি কাজ আর শেষ হয় না। মানে একটা না একটা কাজ বের হয়ে আসে, দেখি যে এটা গোছানো হয় নাই, এটা নাই সেটা নাই, মানে একটা না একটা বের হয়ে আসি। আমি খুব বিরক্ত হয়ে যাই রান্নার সময় যদি গোছানো সবকিছু না পাই। আমি সবকিছু চেষ্টা করি আগে থেকে একদম ক্লিন করে গুছিয়ে রাখতে। মানে অলওয়েজ আমি প্রেফার করি যে কাজ টাজ তাড়াতাড়ি শেষ করে তারপরে একটু ফ্রি টাইম বের করার, যেহেতু আবার আমার ছেলে আছে, ওকে একটু সময় দেওয়া লাগে। আর চেষ্টা করি একটু ফ্রি হয়ে একটু ফ্রিলি টাইম স্পেন্ড করার, যেহেতু রান্না বান্নার ঝামেলা থাকে। অ্যান্ড যতই ভাবি যে কাজ টাজ একটু আজকে কম গুছাবো কালকে গুছিয়ে ফেলবো, কিন্তু আমার না একটা খুঁতখুঁতানি স্বভাব আছে, মানে গুছিয়ে না রাখলে আমার মনের মধ্যে শান্তি পাই না। তো খিচুড়ি রান্না বসিয়ে দিলাম। ফার্স্টে কিছুটা হচ্ছে সাদা তেল আর কিছু ঘি দিয়েছি। শুধু সাদা তেল দিয়েও রান্নাটা করা যায়, বাট ঘি দিলে একটা শাহি ফ্লেভার আসে। তো এরপরে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে লবঙ্গ, আস্ত লবঙ্গ, আস্ত গোলমরিচ, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। তো লবঙ্গ আর গোলমরিচটা কিন্তু মাস্ট দিতে হবে, এটা কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার নিয়ে আসে। আর দিয়েছি চার চামচের মতো আদা বাটা, তিন চামচের মতো রসুন বাটা আর কিছু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও কিন্তু খিচুড়িতে দেওয়া লাগে, এটা মাস্ট। তেলে পেঁয়াজটা ভাজার সময় কিছু পেঁয়াজ উঠিয়ে রাখা উচিত ছিল, বেরেস্তা আর কি, আমার মনে ছিল না। যাই হোক, আমি এরপরে জিরা বাটা আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। কেউ চাইলে জিরা গুঁড়াও ইউজ করতে পারেন। এরপর আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আর একটুখানি মরিচের গুঁড়ো দিয়েছি। আর এটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি পানি সহ সে মুগ ডালটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু পানি সহ দিয়েছি কারণ এতে করে এটা ভালো মতো কষবে, প্লাস মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। মানে এটা ভালো মতো আগে সিদ্ধ করে নিতে হবে, কারণ মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু এমনিতেই টাইম লাগে। তো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে আমার ডালও সিদ্ধ হয়ে গিয়েছে।
এরপর আমি পোলাওর চাল আর মসুর ডালটা যেটা ঝরে রেখেছিলাম, পানিটা ঝরা দিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিই। আর এখন এটা অনেকক্ষণ নেড়েচেড়ে বেশ ভালো মতো ভাজা ভাজা করতে।
হবে।
খিচুড়ির চাল ডালটা যত সুন্দর ভাজা ভাজা হয় তত কিন্তু সুন্দর করে ঝরঝরা হয়। এইভাবে রান্না করলে কিন্তু একদম যারা ঝরঝরা খেতে পছন্দ করো সেরকমভাবে রান্না করা যায়। বাট আমাদের বাসায় কিন্তু আমরা একটু মাখা মাখা পছন্দ করি, তো আমরা পরিমাণের চাইতে একটু বেশি করে আর কি পানি অ্যাড করি। তো আমি অন্য চুলায় কিন্তু এখানে গরম জল বসিয়ে রেখেছিলাম যাতে গরম জলটা একদম ডিরেক্টলি দিয়ে দিতে পারি। আমি একদম পরিমাণ মতো গরম জল নিয়েছি। তো যাই হোক, খিচুড়ি কষাতে কষাতে মাঝখানে আমি আরেকটু ঘি দিয়ে দিই। আমার কাছে মনে হচ্ছিল তেল একটু কম, এমনিও তো একটু তেল মশলা কম খাওয়া শুরু করেছি। তো আমি পরিমাণ মতো জল রেডি করে রেখেছিলাম, সেটা আমি ঢেলে দিয়েছি। এখানে পরিমাণটা আমি বলে দিই, এক কাপ চাল ডাল যেটাই হোক এক কাপ হলে সেখানে দুই কাপ পানি। বাস, এর থেকে সহজ হিসাব আর কিছু হয় না, এটা আমাকে মা শিখিয়েছে। এক কাপ পানি দুই কাপ, বাট যে কাপ দিয়ে চাল নেওয়া হবে সেই কাপের দুই কাপ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই তো জল দেওয়ার পর বলক চলে আসছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে। তো এরপরে আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি, সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। এরপর ঢেকে দিয়েছি। আমি কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রেখেছিলাম। এর এক পর্যায়ে কিন্তু একদম লোতে দিয়ে দিতে হবে। এরকম যখন খিচুড়িটা চলে আসবে তখন কিন্তু আমি লোতে দিয়ে দিব। তো খিচুড়িটা মোটামুটি কিন্তু সেভেন্টি টু এইটি পার্সেন্ট হয়ে এসেছে। আর আমি কিন্তু আগেই বলেছি যে আমি একটু পানি কিন্তু বেশি বেশি রেখেছি, কারণ আমরা মাখা মাখা খিচুড়ি পেতে পছন্দ, বাট যারা একদম ঝরঝরা খেতে পছন্দ করে তারা পানির পরিমাপটা সেভাবে বুঝিয়ে দিতে হবে। কিন্তু পানি কিন্তু খিচুড়িতে মোটামুটি মানে যতটুকু লাগে এর থেকে একটু বেশি দিতে হয়। তো যাই হোক, এরপর আমি একটা তাওয়া নিয়ে একদম মিডিয়াম লো আছে তাওয়াটার উপরে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এতে করে খিচুড়িটা গরমও থাকবে। আর বাকি যে হাফ কুক বাকি ছিল, মানে সেভেন্টি টু এইটি পার্সেন্ট হয়েছিল, বাকিটা আর কি ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আমি উপর দিয়ে এখানে একটু ঘি দিয়ে দিই। তো এই তো আমার খিচুড়ি রান্না একদম রেডি। আমি এখানে সার্ভ করে দিই। আমার বাসায় যারা গেস্ট এসেছিল, মানে প্রিন্সের দুই ভাগ্নি, তারাও কিন্তু মাখা মাখা খিচুড়ি পছন্দ করে। তো ওরাও বলছিল যে হ্যাঁ, আমাদের এরকমটাই ভালো লাগে, অনেকদিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। রান্না শেষ হওয়ার পর আমার খেয়াল হয় একটু বেরেস্তা রাখলে ভালো হতো, উপর দিয়ে গার্নিশিং করা যেত, দেখতে আরো সুন্দর লাগতো প্লেটিং এর সময়। বাট আসলে রান্না বান্না শেষে সবাই এমন তাড়াহুড়া করে, মানে খাবারের স্মেল ভালো আসতেছে, খাবার দিয়ে দাও, রান্না হয়ে গিয়েছে। বাট এটা কাউকে বোঝাতে পারি না যে ভাই আমি একটু ভিডিও করি, আমি একটু ভ্লগ বানাই, একটু সুন্দর করে প্লেটিং করতে দাও। তো এরকম আর কি সুযোগ হয়ে ওঠে না। মানে সবাইকে তো বলতেও পারি না যে একটু ওয়েট করেন, আমি একটু ছবি তুলে নিই, একটু ভিডিও নিয়ে নিই। আর বড়দেরকে তো বলা যায় না। তারপরও ওদিন তো এসেছিল প্রিন্সের ভাগ্নিরা, তো ওরা খুব কোঅপারেট করছিল। আমি ওদেরকে দিয়ে বলছিলাম একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করি। তো এখান থেকে একজন আমাকে একটু বালাচাও মেখে দিচ্ছিল, আমি বলছিলাম একটু মেখে দাও, যেহেতু এটাতে কাঁচামরিচ আছে আমি এটা ডলবো না। তো এই বালাচাওটা প্রিন্স অনলাইন থেকে অর্ডার করেছিল, এটা খেতে বেশ মজা। যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম তো ভাবলাম যে বালাচাও দিয়ে খাই। তো এই তো আমাদের রান্না বান্না শেষ। আর আমি একটু মা মুরগির মাংসের কালাভুনা করেছিলাম, সেটা রেসিপিও শেয়ার করব। তো বৃষ্টির দিনে সবার খিচুড়ি রেসিপি কেমন লাগলো, ভালো লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে কথা হবে, টাটা।